নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমার রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব আরও একটি ঘরোয়া রেসিপি। রেসিপিটির নাম হলো কুলেখাড়া শাকের পকোড়া করব। তাতে কি নিয়ে নিয়েছি এক আটির থেকেও অল্প কুলেখাড়া শাক, আর আগে থেকে ভিজিয়ে নিয়েছি আতপ চাল আর মুসুর ডাল। আমি আরও একটি ঘরোয়া রেসিপি করব, সেটি হলো খইয়ের বড়া। খইয়ের বড়া করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপের মতো খই, আর দু চামচ ময়দা, দু চামচ পোস্ত বাটা, হাফ ইঞ্চির থেকেও কম আদা কুচি আর একটা লঙ্কা কুচি। এতে দিয়ে দেব সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো,
স্বাদ মতো
আর দিয়ে দেব অল্প খাবার সোডা, অল্প দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব।
বেশি একটা নেই।
এই যে ব্যাটারটা ফেটিয়ে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি পাতাগুলো ডুবিয়ে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে বড়াগুলোকে ভেজে নেব। পাতা, এই যে শাকের চার পাঁচটা পাতা একসঙ্গে নিতে হবে, নিয়ে এইভাবে ডাল দিয়ে, ডালের ব্যাটারটা দিয়ে এভাবে মাখিয়ে প্রত্যেকটা যেন ডালে ডুবে যায়। এই যে এবার আমি এটাকে তেলে দিয়ে দিলাম, একটা একটা করেই ভাজবো। আর হ্যাঁ, আপনারা ডাল আর যে চালের মিশ্রণটা করবেন সে সেখানে ডাল যতটা নেবেন চালও ঠিক ততটাই নেবেন। এবার আমি এটাকে এই পিঠটা উল্টিয়ে দেব। এই দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে।
এই সাইডটা হওয়ার জন্য দু মিনিট সময় দিতে হবে। এটার এই পিঠটাও হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে দেব। এইভাবে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। এই যে দেখুন, এগুলো কি সুন্দর মুচমুচে হয়েছে। এই যে ভেতরটা কত সুন্দর, ভেতরটা কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন মুচমুচে হয়েছে, খেতে খুব টেস্ট হবে। এর বড়া করার জন্য আমি প্রথমে জলটা গরম করে নেব।
এরপর।
গরম জল দিয়ে খইটাকে ধুয়ে জল ঝরিয়ে নেব। খইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব, গরম জলে দিয়ে দেব। গরম জলে দেওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে দেব। নামিয়ে জল ঝরিয়ে আমি খইগুলোকে ছেঁকে নেব। যে গরম জলটা ঝরিয়ে নিয়েছি, খইগুলো এই দেখুন ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি খইটাকে মাখার মাখার ব্যাটারটা রেডি করব। ব্যাটারটা রেডি করার জন্য আমি ময়দাটা নিয়ে নেব, তারপরে নিয়ে নেব পোস্ত বাটা, নিয়ে নেব লঙ্কা কুচি, একটু আদা কুচি, নিয়ে নেব সামান্য নুন, স্বাদ মতো দেব নুনটা, দেব সামান্য হলুদ গুঁড়ো, দেব সামান্য খাবার সোডা, আর দিয়ে দেব কালো জিরে। এবারে এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে এভাবে মাখিয়ে নেব। এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এর ভেতরে খইগুলো দিয়ে দেব।
এভাবে সব উপকরণগুলো মাখাবার পরে এই যে এরকম হয়েছে দেখতে। এবারে এভাবে ছোট ছোট হাত দিয়ে এরকম করে বড়ার শেপ দিয়ে দিয়ে দেবো তেলে। এই রেসিপিটা আপনারা ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটিতে রেসিপিটাতে আপনারা নারকেল বাটাও দিতে পারেন। আমার নারকেল বাটা ছিল না, তাই আমি দেইনি। এই যে এইগুলো বড়াগুলো হয়ে গেছে, এবারে আমি এগুলোকে নামিয়ে দেব। যে রেডি হয়ে গেছে খইয়ের বড়া। এই যে খইয়ের বড়াটাও কত সুন্দর হয়েছে, ভেতরে পোস্তগুলোও দারুণ হয়েছে দেখতে ভেতরটা। এই যে।